স্বপ্নে প্রেমের প্রস্তাব আসতে দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে প্রেমের প্রস্তাব আসতে দেখি, কিন্তু আমরা হয়তো এই স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি জানি না, এজন্য আমরা চিন্তিত হয়ে যাই। তো আজকের এই ভিডিওতে আমরা স্বপ্নে প্রেমের প্রস্তাব আসতে দেখার সঠিক ব্যাখ্যাটি নিয়েই আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। যদি কোনো অবিবাহিত ছেলে কিংবা মেয়ে স্বপ্নের মধ্যে যদি প্রেমের প্রস্তাব আসতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে খুব দ্রুতই তাদের বিয়ে হবে। যদি তাদের বিয়ের বয়স হয়ে থাকে, বিয়ের ইচ্ছা থাকে, তাহলে খুব দ্রুতই তাদের বিয়ে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে প্রেমের প্রস্তাব আসতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার মনের আশা, তার মনের ইচ্ছা পূরণ হবে। যদি কোনো অভাবগ্রস্ত ব্যক্তি, অভাবগ্রস্ত লোক স্বপ্নের মধ্যে প্রেমের প্রস্তাব পেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার অভাব দূর হয়ে যাবে। যদি কোনো সমাজ সেবক স্বপ্নের মধ্যে প্রেমের প্রস্তাব আসতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার মর্যাদা বা তার মান সম্মান বৃদ্ধি পাবে। যদি কোনো ব্যবসায়ী লোক স্বপ্নের মধ্যে প্রেমের প্রস্তাব আসতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার ব্যবসায় অনেক লাভ হবে। যদি কোনো চাকরিজীবী লোক স্বপ্নের মধ্যে প্রেমের প্রস্তাব আসতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার জন্য সামনে অনেক বড় সুযোগ আসবে, তার উচিত সে বড় সুযোগ কাজে লাগানো। যদি কোনো অভাবগ্রস্ত বা দুঃখ কষ্টে আছে এমন ব্যক্তি যদি স্বপ্নের মধ্যে প্রেমের প্রস্তাব পেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার দুঃখ কষ্ট কেটে যাবে, তার কষ্ট চলে যাবে খুব দ্রুতই। মোট কথা বলতে গেলে স্বপ্নে প্রেমের প্রস্তাব আসতে দেখা, প্রেমের প্রস্তাব পেতে দেখার ব্যাখ্যা এটি ভালো। আশা করছি এ বিষয়ে আপনারা চিন্তিত হবেন না। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমরা আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের সঠিক উত্তরটি আপনাকে জানিয়ে দেওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।